আপনি কি লক্ষ্য করেছেন, আগে যেই পা দিয়ে সহজে সিঁড়ি উঠতেন, এখন সেখানে যেন একটা অদৃশ্য টান অনুভব হয়? কখনো হাঁটতে গিয়ে হঠাৎ পায়ে ব্যথা, কখনো আবার চেয়ার থেকে উঠতে গেলেই পেশিতে টান ধরা। আর আমরা ভাবি, বয়স হয়েছে, এটাই তো স্বাভাবিক। কিন্তু যদি বলি আসল কারণটা বয়স নয়, বরং আপনি প্রতিদিন যে ক্যালসিয়াম নিচ্ছেন সেটাই ধীরে ধীরে আপনার পা দুর্বল করে দিচ্ছে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু গবেষণা বলছে ভুল ধরনের ক্যালসিয়াম শরীরে জমে রক্তনালীকে শক্ত করে দেয়, ফলে হাড়ে সেই ক্যালসিয়াম পৌঁছই না। ফলাফল হাঁটার সময় ভারী লাগা, হাঁটুর ব্যথা, এমনকি পা ক্র্যাম্প করে বসে থাকা অবধি। সবচেয়ে ভয়ের বিষয় হল, এই ক্ষতি ধীরে ধীরে হয়, আপনি টেরও পান না। একদিন সকালে আয়নায় তাকিয়ে বুঝবেন আপনি আগের মতো হাঁটছেন না, আপনার পা, আপনার স্বাধীনতা নিঃশব্দে দুর্বল হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব সেই ক্যালসিয়াম ফর্মুলা যা ৭০ বছরেও আপনার পা শক্ত রাখবে, ব্যথা কমাবে আর আপনাকে ফিরিয়ে দেবে হাঁটার আত্মবিশ্বাস। তবে সাবধান, পুরোটা না শুনলে আপনি ভুলটাই করে যেতে পারেন। বেশিরভাগ মানুষ ভাবে, আমি তো নিয়মিত দুধ খাই, ক্যালসিয়াম ট্যাবলেটও খাই, তাহলে সমস্যা কোথায়? কিন্তু এখানেই লুকিয়ে আছে সেই নিঃশব্দ ভুল যা হাজার হাজার বয়স্ক মানুষ প্রতিদিন করছে। আপনি কি জানেন, শুধু ক্যালসিয়াম খেলে শরীর সেটা শোষণ করতে পারে না, বরং সঠিক ভিটামিন না থাকলে সেই ক্যালসিয়াম হাড়ে না গিয়ে রক্তে জমে যায়। ফলে রক্তনালীর দেওয়াল শক্ত হয়ে যায়, রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়, আর আপনার পা ভারী, ব্যথাযুক্ত ও দুর্বল হতে শুরু করে। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, এই ভুলটা আমরা করি স্বাস্থ্য ভালো রাখব ভেবে। আপনি ভাবছেন আপনি হাড় শক্ত করছেন, অথচ ধীরে ধীরে শরীরের ভেতরে গড়ে উঠছে ক্যালসিয়াম ব্লক, যা পায়ের পেশি পর্যন্ত অক্সিজেন পৌঁছাতে বাধা দেয়। চিকিৎসা গবেষণায় দেখা গেছে, ৬০ বছরের পর শরীরের ক্যালসিয়াম অ্যাবজর্পশন রেট প্রায় ২৫% কমে যায়। অর্থাৎ আপনি ১০০ মিলিগ্রাম ক্যালসিয়াম খেলেও শরীর ব্যবহার করতে পারে মাত্র ৭৫ মিলিগ্রাম। বাকি অংশ রক্তে ভেসে বেড়ায় আর ধীরে ধীরে তৈরি করে পেশি ব্যথা, হাড়ের জড়তা, এমনকি স্ট্রোক পর্যন্ত। এবং এখানেই মূল ভুলটি, আমরা ভেবে নিই ক্যালসিয়াম মানেই শক্ত হাড়, কিন্তু হাড়কে সত্যি শক্ত রাখতে হলে প্রয়োজন একসাথে D3, K2, Magnesium আর সূর্যের আলো। এই ছোট্ট ঘাটতির কারণেই অনেকে ক্যালসিয়াম নিচ্ছেন, তবুও হাঁটতে কষ্ট হচ্ছে, পা ক্র্যাম্প করছে কিংবা হাঁটুর ব্যথা বাড়ছে।
তাহলে আসলে শরীরের ভেতরে কি ঘটে? কেন ক্যালসিয়াম হাড়ে না গিয়ে রক্তনালীতে জমে যায়? চলুন এবার জানি সেই গোপন বৈজ্ঞানিক কারণ।
আপনি হয়তো অবাক হবেন জেনে, শরীরে ক্যালসিয়াম হাড়ে জমা রাখার কাজ একা ক্যালসিয়ামের নয়। এর পেছনে রয়েছে এক চমকপ্রদ জৈব প্রক্রিয়া, যেটা নিয়ন্ত্রণ করে তিনটি উপাদান: ভিটামিন D3, vitamin K2 এবং ম্যাগনেশিয়াম। যখন আপনি ক্যালসিয়াম গ্রহণ করেন, হোক সেটা খাবার থেকে বা সাপ্লিমেন্ট থেকে, শরীর প্রথমে সেটাকে রক্তে পাঠায়। এরপর ভিটামিন D3 সেই ক্যালসিয়ামকে হাড়ে পৌঁছে দেওয়ার টিকিট তৈরি করে। অর্থাৎ D3 ছাড়া ক্যালসিয়াম হাড়ে প্রবেশই করতে পারে না। কিন্তু এখানেই শেষ নয়। যদি আপনার শরীরে ভিটামিন K2 না থাকে, তাহলে সেই ক্যালসিয়াম রক্তে ভেসে থেকে ধীরে ধীরে জমা হতে শুরু করে রক্তনালী ও জয়েন্টে। এই জমাট ক্যালসিয়ামই পরবর্তীতে তৈরি করে আর্থ্রাইটিস, জয়েন্ট স্টিফনেস, এমনকি হার্ট ব্লক পর্যন্ত। ম্যাগনেশিয়াম এই প্রক্রিয়ার তৃতীয় ও নীরব নায়ক। এটি D3 ও K2 দুটিকেই সক্রিয় করে, যাতে ক্যালসিয়াম সঠিক জায়গায় পৌঁছাতে পারে। যদি শরীরে ম্যাগনেশিয়াম কম থাকে, তাহলে এই চেইনটাই ভেঙে যায়। ফলাফল হাড় দুর্বল, পা ভারী, হাঁটুর ব্যথা আর রাতের বেলায় সেই পরিচিত পেশির টান। তার মানে শুধু ক্যালসিয়াম নয়, বরং calcium metabolism trio, D3, K2 এবং ম্যাগনেশিয়াম, এই তিনটি উপাদানই ঠিকভাবে কাজ না করলে আপনার ক্যালসিয়াম উল্টো ক্ষতি করতে পারে। এবং এই ক্ষতি এতটাই ধীরে ঘটে যে আপনি টেরও পান না, যতদিন না একদিন হাঁটতে গিয়ে বুঝতে পারেন যে আপনার পায়ে আগের মতো শক্তি নেই। তাহলে কিভাবে বুঝবেন আপনার শরীরে এই ঘাটতি শুরু হয়েছে কিনা? চলুন দেখি কোন কোন ওয়ার্নিং সাইন্স জানিয়ে দেয় শরীর যে ভুল ক্যালসিয়াম জমা হচ্ছে ভেতরে। আপনার শরীর কিন্তু আগেই সতর্ক করে দেয়, শুধু আমরা সেই সিগন্যালগুলো উপেক্ষা করি। যদি নিচের লক্ষণগুলোর মধ্যে কোনোটি আপনার সাথে মিলে যায়, তাহলে বুঝে নিন ক্যালসিয়াম শরীরে ভুল জায়গায় জমছে, হাড়ে নয়। প্রথম লক্ষণ, পায়ে টান ধরা বা ক্র্যাম্প। বিশেষ করে রাতে ঘুমের সময় হঠাৎ পেশিতে টান লাগে তো, এটাই ইঙ্গিত দেয় শরীরে ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়েছে। দ্বিতীয় লক্ষণ, চেয়ার থেকে উঠতে কষ্ট হওয়া। আগে যেটা সহজ মনে হতো, এখন মনে হয় পা ভারী হয়ে গেছে বা হাঁটু বাঁকাতে কষ্ট হচ্ছে। এটা ক্যালসিয়াম হাড়ে পৌঁছাতে না পারার ফল। তৃতীয় লক্ষণ, পায়ে বা গোড়ালিতে ফোলা ভাব। যখন ক্যালসিয়াম রক্তনালীতে জমে, তখন রক্তপ্রবাহ কমে যায় আর পায়ে জমে থাকে পানি। চতুর্থ লক্ষণ, হাঁটুর বা উরুতে জ্বালাপোড়া করা এবং ব্যথা। এটা শরীরের ইনফ্লামেশন সিগন্যাল, যা বলে রক্তনালীতে ক্যালসিয়াম জমে গেছে। এছাড়াও দেখা যায় চুল পড়া বেড়ে যাওয়া, হালকা মাথা গোড়া বা সিঁড়ি উঠলেই হাঁপ ধরা, এগুলোও একই সমস্যার অংশ।
সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল, এই লক্ষণগুলো ধীরে ধীরে বাড়ে, কিন্তু আপনি ভাবেন বয়সের জন্য এমন হচ্ছে। বাস্তবে এগুলো হচ্ছে ভুল ক্যালসিয়াম মেটাবলিজমের নীরব চিহ্ন। তবে চিন্তা করবেন না, কারণ একটু সচেতনতা আর সঠিক পুষ্টির সমন্বয়ে আপনি এই ক্ষতি থামাতে পারবেন। এখন আমরা জানব সেই গোপন ক্যালসিয়াম ফর্মুলা, যা ৭০ বছরেও আপনার পা রাখবে শক্ত, ভারসাম্যপূর্ণ ও ব্যথামুক্ত।
এখন আসল অংশ, যেটা আপনি এতক্ষণ ধরে জানতে চাচ্ছিলেন। ক্যালসিয়াম ফর্মুলা মানে কোনো একক ট্যাবলেট নয়, বরং এমন একটি সমন্বিত অভ্যাস যা শরীরকে শেখায় ক্যালসিয়াম কিভাবে সঠিক জায়গায় যাবে, অর্থাৎ হাড়ে, রক্তনালীতে নয়। চলুন দেখি এই ফর্মুলাতে কি কি আছে। ক্যালসিয়াম, the builder. হ্যাঁ, এটি হাড়ের মূল উপাদান। কিন্তু মনে রাখবেন, শুধু ক্যালসিয়াম খেলেই লাভ নেই। প্রাকৃতিক উৎসগুলো যেমন ছোট মাছ, দুধ, দই, ডিমের কুসুম ও তিলের বীজ, এগুলো শরীরের জন্য সবচেয়ে উপকারী। সিনথেটিক ট্যাবলেটের পরিবর্তে খাদ্য থেকেই ক্যালসিয়াম নিন। Vitamin D3, the transporter. এটি ক্যালসিয়ামকে হাড়ে পৌঁছে দেবার গাইডের মতো কাজ করে। সূর্যের আলো হল এর সবচেয়ে বড় উৎস। প্রতিদিন সকাল ৮টা থেকে ১০টার মধ্যে ১০ থেকে ১৫ মিনিট সূর্যের আলোয় থাকলে D3 এর ঘাটতি অনেকটাই পূরণ হয়। যাদের বাইরে যাওয়া কঠিন, তারা D3 সমৃদ্ধ খাবার যেমন ডিমের কুসুম, ফ্যাটি ফিশ যেমন রুই, চিতল বা স্যামন খেতে পারেন। Vitamin K2, the gatekeeper. এই ভিটামিন ক্যালসিয়ামকে সঠিক দরজা খুলে দেয়, অর্থাৎ হাড়ে ঢোকার দরজা খুলে দেয় আর রক্তনালীর দরজা বন্ধ করে দেয়। এটি ছাড়া ক্যালসিয়াম রক্তে জমে যায় এবং আর্টারি ব্লক তৈরি করে। K2-র উৎস ঘি, চিজ, ডিম, কলিজা, ফার্মেন্টেড খাবার যেমন ঘরে বানানো দই। ম্যাগনেজিয়াম, দি অ্যাক্টিভেটর। এটি পুরো প্রক্রিয়ার সুইচ। D3 এবং K2কে সক্রিয় করে যাতে তারা ক্যালসিয়ামকে সঠিকভাবে গাইড করতে পারে। ম্যাগনেজিয়াম ছাড়া পুরো ফর্মুলাটাই ভেঙে যায়। সূত্র: বাদাম, কলা, পালং শাক, মিষ্টি কুমড়ো, কালো ছোলা ইত্যাদি। Water and movement, the circulation booster. প্রচুর পানি পান ও হালকা হাঁটাচলা শরীরে ক্যালসিয়ামের সঠিক বন্টন নিশ্চিত করে। যতক্ষণ রক্তপ্রবাহ ঠিক থাকবে, ততক্ষণ ক্যালসিয়ামও হাড়ে সঠিকভাবে পৌঁছাবে। ফলাফল কি? এই ক্যালসিয়াম ফর্মুলা প্রতিদিন মেনে চললে হাড়ের ঘনত্ব বাড়বে, জয়েন্ট ব্যথা কমবে, পেশির শক্তি ফিরে আসবে আর আপনি আবারও সিঁড়ি উঠতে পারবেন হাসি মুখে, ক্লান্তি ছাড়াই। এই ফর্মুলা কোনো ওষুধ নয়, বরং আপনার শরীরের স্বাভাবিক ভারসাম্য ফিরিয়ে দেবার প্রাকৃতিক উপায়।
এখন দেখুন কোন খাবারগুলো এই ফর্মুলাকে আরও শক্তিশালী করে, যেগুলো খেলে পা আরও শক্ত থাকবে, ব্যথা থাকবে দূরে। আপনার পা শক্ত রাখার জন্য যে খাবারগুলো প্রতিদিনের ডায়েটে থাকা দরকার, সেগুলো কোনো দামি সাপ্লিমেন্ট নয়, বরং আমাদের রান্নাঘরেই লুকিয়ে আছে। এই খাবারগুলো কেবল হাড় নয়, পেশি, স্নায়ু আর রক্তনালীকেও মজবুত করে। ছোট মাছ ও মলা ঢেলা জাতীয় মাছ, এগুলো হলো প্রাকৃতিক ক্যালসিয়ামের ভাণ্ডার। মাছের কাঁটা সহ খেলে হাড়ের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম, ফসফরাস ও প্রোটিন একসাথে পাওয়া যায়। দৈনন্দিন এক গ্লাস দুধ ও একটিমাত্র সেদ্ধ ডিম যথেষ্ট পার্থক্য আনতে পারে। ডিমের কুসুম ও দুধ, এগুলো ভাইটামিন D3 এবং ক্যালসিয়ামের চমৎকার উৎস। দুধে থাকা ল্যাকটোজ ক্যালসিয়াম শোষণ বাড়ায় আর ডিমের কুসুম শরীরকে D3 সরবরাহ করে। দৈনিক এক গ্লাস দুধ ও একটিমাত্র সেদ্ধ ডিম যথেষ্ট পার্থক্য আনতে পারে। ঘি ও চিজ, এগুলো থেকে পাওয়া ভাইটামিন K2 ক্যালসিয়ামকে রক্তনালীতে জমতে বাধা দেয়। প্রতিদিন অল্প পরিমাণ ঘি ভাত বা রুটির সঙ্গে খেলে শরীরের ক্যালসিয়াম ট্রান্সফার সিস্টেম আরও কার্যকর হয়। পালং শাক, বাদাম ও কলা, এগুলো ম্যাগনেজিয়াম ও পটাশিয়ামের উৎস, যা পেশি ও হাড়ের শক্তি ধরে রাখে। বিশেষ করে সকালে এক মুঠো বাদাম ও দুপুরে শাকসবজি খাবার অভ্যাস পায়ে শক্তি যোগায়। পর্যাপ্ত পানি, ডিহাইড্রেশন হলে ক্যালসিয়াম রক্তে ঘন হয়ে জমে যেতে পারে, তাই দিনে অন্তত ৮ গ্লাস পানি পান করা এই ফর্মুলার অংশ হিসেবেই ধরুন। এই খাবারগুলো আপনার শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য ঠিক রাখবে এবং প্রতিদিনের চলাফেরাকে করবে আগের মতোই শক্তিশালী, স্বাভাবিক ও প্রাণবন্ত। এবার জানি এই ফর্মুলা ও খাবারগুলো দিনে কোন সময় খাওয়া উচিত, অর্থাৎ আপনার সকালটা কেমন হওয়া উচিত যাতে পা সারাদিন থাকে শক্ত ও ব্যথামুক্ত। বয়স যতই বাড়ুক, আপনি যদি দিনের শুরুটা ঠিকভাবে করতে পারেন, তাহলে পা, হাড় আর শরীর তিনটেই ধীরে ধীরে ফিরে পাবে আগের শক্তি। এই সকালবেলার রুটিনটাই হল আপনার মর্নিং স্ট্রেংথ রিচুয়াল, যা প্রতিদিনের ক্যালসিয়াম ফর্মুলাকে করে তোলে বাস্তব ও কার্যকর। ধাপ ১, ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি। ঘুমের সময় শরীর ডিহাইড্রেটেড থাকে। সকালে কুসুম গরম পানি পান করলে রক্তপ্রবাহ সক্রিয় হয় এবং ক্যালসিয়াম ও খনিজগুলো শরীর জুড়ে সঠিকভাবে ছড়িয়ে পড়ে। ধাপ ২, সূর্যের আলোয় ১০ মিনিট হাঁটা। এটাই ভাইটামিন D3 পাওয়ার সবচেয়ে নিরাপদ ও প্রাকৃতিক উপায়। সকালের রোদ আপনার হাড়ের জন্য ওষুধের মতো। চলাফেরা রক্তপ্রবাহ বাড়ায়, ক্যালসিয়াম সঠিকভাবে হাড়ে পৌঁছাতে সাহায্য করে। ধাপ ৩, প্রোটিন ও ক্যালসিয়ামযুক্ত প্রাতরাশ। সকালের নাস্তায় রাখুন একটি সেদ্ধ ডিম, এক গ্লাস দুধ আর কিছু বাদাম। এতে D3, calcium ও ম্যাগনেশিয়াম একসাথে মেলে।
ধাপ ৪, সন্ধ্যায় ১০ মিনিট হাঁটা। দিন শেষে হালকা হাঁটা হাড়ের চাপের ভারসাম্য রাখে এবং জয়েন্টের নড়াচড়া সচল রাখে। এই ছোট্ট রুটিন প্রতিদিন মানলে আপনি এক মাসের মধ্যেই বুঝবেন পায়ের টান, হাঁটুর ব্যথা আর ক্লান্তি সবই কমে গেছে, কারণ আপনার শরীর এখন জানে ক্যালসিয়াম কোথায় যাবে আর কোথায় নয়। মনে রাখবেন, আপনার বয়স যতই হোক, শরীরের পুনর্গঠন ক্ষমতা কখনো শেষ হয় না। শুধু দরকার সচেতনতা, সঠিক পুষ্টি আর নিয়মিত অভ্যাস। আজ হয়তো আপনার হাঁটতে কষ্ট হয়, সিঁড়ি উঠতে ভয় লাগে, কিন্তু এই ক্ষতি একদিনে হয়নি এবং এটা একদিনে সারবেও না। তবে সুখবর হল, আপনি যদি আজ থেকেই শুরু করেন, তাহলে আগামী ৩০ দিনের মধ্যেই শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। কারণ যখন শরীর পায় সঠিক ফর্মুলা, calcium, D3, K2, magnesium এবং সূর্যের আলো, তখন সে নিজেই নিজের চিকিৎসা শুরু করে দেয়। হাড়ে নতুন কোষ তৈরি হয়, জয়েন্টে রক্তপ্রবাহ বাড়ে আর পা ধীরে ধীরে ফিরে পায় তার পুরনো দৃঢ়তা। একদিন সকালে আপনি দেখবেন যে সিঁড়ি একসময় কষ্ট দিত, সেখানে এখন আপনি নির্ভয়ে উঠছেন। যে পায়ে আগে টান ধরত, এখন সেটাই আপনাকে স্বাধীনভাবে হাঁটতে সাহায্য করছে। আপনার পাই আপনার স্বাধীনতা। এটা শুধু শরীরের অঙ্গ নয়, আপনার জীবনের প্রতিটি মুহূর্তের ভরসা। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি আমার পায়ের যত্ন নেব, কারণ আমি এখনও থামিনি।
আপনি যদি এই ভিডিওটি দেখে মনে করেন, হ্যাঁ, আমার পা শক্ত রাখার জন্য এটা জরুরি, তাহলে এখনই একটি ছোট কাজ করুন। নিচে কমেন্টে লিখুন ১ এবং শেয়ার করুন আপনার নিজের অভিজ্ঞতা। হয়তো আপনি ইতিমধ্যেই কিছু ভুল ক্যালসিয়াম নিয়েছেন, অথবা হয়তো নতুন কিছু শুরু করতে চাইছেন। সবাই একে অপরের কাছ থেকে শিখতে পারি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমরা বলি সেই সব সত্য যা বয়স্কদের পা, হাড় ও শক্তি সংরক্ষণের জন্য অপরিহার্য, কিন্তু অনেকেই চুপচাপ রাখে। শুরু করুন আজ থেকেই, আপনার পাই আপনার স্বাধীনতা।